সামনে কি তোমার ফ্রেন্ডেরও জন্মদিন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য।
এই ভিডিওতে আমি
বানাবো Paper Star বুকে, যেটা হবে খুবই সহজ এবং খুবই কিউট অ্যান্ড ইউনিক।
আর
আজকের ভিডিওর শুরুতেই তোমাদের কয়েকজনকে শাউট আউট দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের উত্তরটা একদম সঠিক, আর অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আর
আজকের চ্যালেঞ্জ হচ্ছে পারলে বলো তো সবুজ রং হয় কোন দুই রং মেশালে? এই পেপার স্টারটা কিভাবে বানাতে হয় এটা প্রায় তোমরা সবাই জানো, তাই এটা বেশি ডিটেলসে আর দেখালাম না।
এবার
সব স্টারগুলো একত্রে করার জন্য পেপার দিয়ে ছোট্ট করে একটা বল বানিয়ে নিব, ছুটে না যায় তাই এখানে আমি সুতো দিয়ে বেঁধে নিচ্ছি।
যেন
তোমরা চাইলে আঠা দিয়েও স্টিক করতে পারো।
দেন এই
দুই কালারের স্টারগুলো এলোমেলো করে লাগিয়ে নিলাম। তারপর এখানে আমি নিয়েছি তিনটা ব্ল্যাক কালারের ফর্ম শিট। দেন এগুলো দিয়ে এই বুকেটাকে আমি র্যাপিং করে নিচ্ছি। তোমরা চাইলে এতটুকু এনাফ রাখতে পারো, কিন্তু আমি চাচ্ছিলাম যেন আরেকটু বড় হয়, তাই এখানে আমি আরো একটা ফর্ম শিট নিয়ে এটা না ফোল্ড করে তারপর লাগিয়ে নিয়েছি। আর তারপর এটা বেঁধে পেপার দিয়ে বানানো একটা বো লাগিয়েছি। তোমরা চাইলে রিবন দিয়েও এই বোটা বানাতে পারো।
দেন
নাও রেডি এই কিউট অ্যান্ড ইউনিক বুকেটা। তোমরা যদি তোমার জন্মদিনে এটা পেতে চাও তাহলে তোমার ক্রাফটার ফ্রেন্ডকে মেনশন করে যাও। আল্লাহ হাফেজ।